এটা হচ্ছে কলার মোচা। আর এই কলার মোচা খেতে যে এত মজা সেটা আগে জানা ছিল না। আমি এই কলার মোচাটা প্রথম খেয়েছি আমার ফুপুর বাড়িতে। আর ফুপুর বাড়িতে গেলেই আমার ফুফাতো ভাই বোনেরা যে এত ভালো, যখন যেটা চান, যখন যেটা বলেন তখন সেটাই করে। শুধু বলেছি আর তাই তারা কলা পাড়ার জন্য এই মইটা তৈরি করে। আজকে যে কলার মোচাটা পারবে এটা হচ্ছে চিনি চাম্পা কলা বলে, সেই কলার মোচাটা। সব কলার মোচা খাওয়া যায় না, শুধু কিছু কিছু কলার মোচা খাওয়া যায়, তার মধ্যে হচ্ছে এইটা।
দিতে হয়।
তো এইভাবে কলার মোচা পারে এটাও আমি আগে কখনো জানতাম না, অনেক দূরে ছিল, তাই এরকম করে বাঁশের উপরে ছুরি বেঁধে এভাবে কলার মোচাটা পারে। এই যে এইটা, এটা অনেক কিন্তু বড় ছিল, এটা কিন্তু ছোট না, বড়, এই সাইজ প্রায়। এই কলার মোচাটা আবার কিভাবে বাছতে হবে সেটাও আমি আজকে বলে দেব। এরা প্রথমে উপরের যে খোলসগুলো ছিল এগুলো সব ফেলে দিবে, কেননা এগুলো অনেক শক্ত টাইপের ছিল।
উপরে এগুলো নেওয়া যাবে না, না না ভিতরে শুধু
দুই তিনটা খোলস এভাবে এরা আলাদা করে রেখেছে, এগুলো নেবে না। যে মাঝখানের যে ভিতরের ফুলগুলো আছে এগুলো নেবে। আমি ফুল বললাম, জানি না এগুলোর কি নাম। তো এই যে মাঝখানে যে ফুলগুলো, এগুলো একটু নরম থাকে, এই নরম অংশগুলোই নেবে। এই ফুলের ভিতরের অংশে একটি লম্বা রকমের একটা ডাঁটা আছে সেটা, এবং পাতা টাইপের একটা আছে, সেই দুইটাই ফেলে দিচ্ছে আর পুরোটাই নিয়ে নিচ্ছে।
দুইটা ফেলাইবেন কে? এই যে এই যে এইটা এই শক্ত, এই যে হ্যাঁ
এই যে এরকম, এই যে মাঝখানে দুইটা, এই যে এরকম একটা পাতা পাতা আর একটা লম্বা এরকম শীষের মতো, এই দুইটা নাকি সিদ্ধ হইতে চায় না, যার জন্য ওই দুইটা ফেলাই দেয়। আর এগুলো লম্বা করে মাঝখানে দুই ভাগ করে তারপর নিয়েছে। আর কলার অংশটুকু লাস্টের দিকে যেটুকু থাকে, এই কলার মোচার লাস্টের এতটুকু নাকি এমনি কাঁচায় খাওয়া যায়।
এটা কি এখন খাবো না আরো ছিলাইবে?
এরা কাঁচায় খাচ্ছিল, আমি তাই দেখতেছিলাম। বললো যে এগুলো লাস্টের এটুকু, এগুলো মানে অনেক ছোট ছোট থাকে, তাই এগুলো এমনিতেই খাওয়া যায়। এই যে এরকম করে আরও অনেক ছোট করবে, একদম ছোট,
একটাই দেখেন।
এই যে ছোট করে এরা এই যে সবাই ছোট বড় সবাই খাচ্ছিল। আর এই যে আমাদের লাস্ট ফিনিশিং এরকম হয়েছে। এরপর এর সাথে কুচি কুচি করে আলু মিক্সড দিয়েছে, দেওয়ার পর ধুয়ে এনে তারপর রান্না করবে। আর এখানে কাঁচামরিচ দিয়ে রান্না করবে। আর ওই সাইডে বোয়াল মাছ আছে, বোয়াল মাছ না, এটা হচ্ছে আমাদের এলাকায় টাকি মাছ কেউ বলে, কেউ চেংটি মাছ, কেউ গড়াই মাছ, এগুলো বলে আর কি এইদিকে।
কষান না করলে ফ্রিজের মধ্যে ছিল তো।
তো এই মাছটাকে বের ফ্রিজ থেকে বের করে এরকম ছোট ছোট করে কেটে তারপর ভুনা করে তারপর এগুলো কলার মোচাটা দিয়ে রান্না করবে।
মাটির চুলার সব রান্নাই অনেক কেন জানি মজা লাগে এবং অনেক ভালো লাগে। তো আন্টি প্রথমে এরকম একটা কড়াইকে শুকনো করে নিয়ে এরপর মরিচগুলো ভেজে নিয়ে তারপর মাছটা কষানো করে, তারপর সবজিগুলো দিয়ে দেয়, মানে কলার মোচাগুলো দিয়ে দেয়। এই যে এরপর এখানে পেঁয়াজ দিয়ে দিল শেষের দিকে। প্রথমে মরিচগুলো ভেজে নিয়ে তারপর পেঁয়াজগুলো দিয়েছে, এরপর হলুদ। আন্টি এখানে গুঁড়া মরিচ ব্যবহার করে নাই। তারপর এখানে মাছগুলো দিয়ে দেয় ভালো করে পরিষ্কার করে ধুয়ে। এরকম করে আন্টি মাছগুলো প্রথমে অনেক সুন্দর করে ভাজে, তারপর এখানে সামান্য পরিমাণ একটু পানি দেয়, দিয়ে মাছটা ভালো করে সিদ্ধ করে নিয়ে তারপর হচ্ছে কলার মোচাগুলো দেয়।
এগুলো আর কি কি মাছ দিয়ে রান্না করে? চেংড়ি মতো মনে হয় স্বাদ হয়।
এরকম করে আন্টি উল্টাপাল্টা করে খুব সুন্দর করে চুলার জাল অল্প করে দিয়ে এরকম করে মাছগুলো ভাজতেছিল। আর তেলের পরিমাণ একটু বেশি লাগতেছিল দেখলাম। তারপর এখানে পানি দিল, পানি দিয়ে মাছটা এখন সুন্দর করে সিদ্ধ করে নেবে। আর কলার মোচা দিয়ে যখন এই মাছটা রান্না করবে, মাছটার কোনো অংশই মনে হয় আর পাওয়া যাবে না। আর হচ্ছে এই মাছগুলো একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যায়, মানে মিক্সড হয়ে যায়, খেতে অনেক সুন্দর লাগে, মাছের একটা সুন্দর গন্ধ আসে। এই যে এরকম যখন পানি পানি একদম সুন্দর করে শুকাই যাবে, একদম তেলগুলো উপরে উঠে আসছে, ঠিক তখনই এই সবজিগুলো দিয়ে দেবে, মানে কলার মোচাগুলো যেগুলো আলু সব মিক্সড করে দিয়েছিল সেগুলো।
আর পানি দিবা না, না সিদ্ধ
এটা সিদ্ধ করা খাবার না, সিদ্ধর পানি দেওয়া হবে।
এটা যখন সুন্দর করে এভাবে মিক্সড হয়ে যায় এবং কষান হয়ে যায়, তারপর এখানে আন্টি দেখলাম পানি দিল।
শান্তি দিবে, মাও মাঞ্জিয়ে দিবে, তারপরে
খুব বেশি পানি না, যেহেতু মাছটা আগে থেকে সিদ্ধ ছিল আর এগুলো অনেক তাড়াতাড়ি গলে যায়,
এই সামটা মাঞ্জা আকলাও শেষ হল, সকলটা মাছটা বের হবে।
ফেলাই দিছি।
তাই অল্প পরিমাণ পানি দিয়ে তারপর ঢেকে দিল এটা সিদ্ধ হওয়ার জন্য। কিছুক্ষণ পর ঢাকনা খুলে এরকম পানিগুলো শুকিয়ে যাচ্ছিল। এই এটাকে ভালো করে সুন্দর করে নাড়াচাড়া করার পরে এটা একদম ভুনা ভুনা, এটা এটাতে কোনোতেই ঝোল থাকবে না, একদম ভুনা ভুনা হবে। তরকারির লাস্টে আন্টিকে দেখলাম জিরা বাটা দিয়েছে। জিরা বাটা অবশ্যই দিতে হবে আন্টি বলেছে। আর এইটা খেতে যে এত মজা ছিল, কোনো কষটা লাগেনি, তিতা লাগেনি, টক লাগেনি, একদম পারফেক্ট একটা রেসিপি আমি মনে করি, এবং আমার কাছে এটা খুবই ভালো লেগেছে।
দাও তো মাছটা আগে বস।